ম্যাক্সিমাম লোকে ফুল গাছ শুকিয়ে গেছে, ফুল শুকিয়ে গেছে, একেবারে তুলে বাগানে ফেলে দেবে। আমি কিন্তু তা করি না। এই যে শুকনো ফুলটি দেখছেন, এটি খুব আকর্ষণীয় একটি ফুল। এটি হচ্ছে চেরি গোল্ড। এর থেকে আজ আমি কিভাবে দানা সংগ্রহ করতে হয় সেটি দেখাবো। এর ভিতরেই রয়েছে দানা। আমি সবসময় লিখে রাখি, না হলে একটি দানা আরেকটির সাথে মিশে যাবে, কোনটি কি গাছ হবে সেটি তো বোঝা যাবে না। সেই কারণে লিখে রাখাই ভালো। আর এয়ারটাইট ব্যাগে এই দানাগুলিকে একেবারে যে ফুলগুলি শুকিয়ে গেছে সেই সমস্ত ফুল থেকে দানা সংগ্রহ করে এয়ারটাইট ব্যাগে ভরে রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ফাঙ্গিসাইড দিয়ে রাখা ভালো। সবসময় যে আপনার ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন তাও নয়, একটু অ্যাডভান্স যদি আপনি গাছ করেন তাহলে ফাঙ্গিসাইডের প্রয়োজন পড়ে না, কিন্তু একটু ড্যাম্প ওয়েদার যদি থাকে তাহলে ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন। এই যে ছোট ছোট যে এগুলি দেখতে পাচ্ছেন সেইগুলি হচ্ছে দানা। এই ফুল গাছের দুটো তিনটে ভ্যারাইটি আমার কাছে আছে। একটি সিঙ্গেল পেটাল সাদা, একটি ডবল পেটাল সেটিও সাদা, সিঙ্গেল পেটাল হলুদ, ডবল পেটাল হলুদ। খুব সুন্দর ফুল। আপনি যদি গাছকে ভালোবাসেন, বিশেষ করে যদি ফুল গাছকে ভালোবাসেন, তাহলে দানা না কিনে এইভাবে আমার মতো দানা সংগ্রহ করে রাখুন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে গাছ আপনি করতে পারবেন। আমার এই অতি সংক্ষিপ্ত ভিডিওটি আপনার যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি যেভাবে ফুল গাছ করি কোনো আড়ম্বর না করে সেইটি আপনাদের সাথে আমি শেয়ার করি। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, টাটা।